মহকুমা হাসপাতাল নির্মাণে অনিয়মের অভিযোগ। হাসপাতাল গড়ার কাজে পাকুড় পাথর ব্যবহারের কথা থাকলেও নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে না পাকুড় পাথর, অভিযোগ ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের। হাসপাতাল চত্বরে মহকুমা হাসপাতাল নির্মাণের কাজ শুরু হয়েছে। অভিযোগ, মহকুমা হাসপাতাল নির্মাণের কাজে পাকুড় পাথর ব্যবহার করার নির্দেশ রয়েছে, কিন্তু নির্মাণ পাকুড়ের বদলে অন্য পাথর ব্যবহার করা হচ্ছে। এদিন হাসপাতাল সংলগ্ন এলাকার এক ব্যক্তি বিষয়টি মহকুমা নাগরিক মঞ্চের নজরে আনে। এরপর হাসপাতাল চত্বরে গিয়ে পাথর দেখতে গিয়ে হতচকিত হয়ে পড়ে মঞ্চের কার্যকর্তারা। নির্মাণের কাজের দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার কর্মরত ম্যানেজারকে পাথরের বিষয়ে প্রশ্ন করতেই তিনি স্বীকার করেন এটা পাকুড় পাথর নয়। এরপরই মহকুমা শাসককে বিষয়টি জানানো হয়। নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন,
আমরা কয়েকদিন আগে এসডিও ম্যাডামকে একটা ডেপুটেশন দিয়েছিলাম। অন্যান্য বিষয়ের মধ্যে ধূপগুড়ি হাসপাতালের কাজ সংক্রান্ত বিষয়ও ছিল। আমাদের কাছে আগে থেকেই খবর আসছিল, ওই এলাকার মানুষ, বিভিন্ন মানুষ যারা হসপিটালে যায় তারাও বলছিল। এবার আমরা আজকে সকালে যেটা হলো সেটা হচ্ছে ওই এলাকার একজন মানুষ, তিনি কিছু পাথর এনে আমাদেরকে দেন এবং উনি বলেন যে ওই পাকুড়ের পাথর দিয়ে কাজ করার কথা, কিন্তু তা হচ্ছে না। আমরা দেখলাম হ্যাঁ ঠিকই, যে পাথরটা ছিল উনি দিলেন আমাদের, সেটা পাকুড়ের পাথর না। আমরা সাথে সাথেই হাসপাতালে চলে যাই, কাজ দেখি এবং যা দেখি যে সমস্ত পাথর দিয়ে কাজ করা হচ্ছে সেটা পাকুড়ের পাথর না। আমরা তখন ওই যে কর্তব্যরত ছিলেন, দায়িত্বে ছিলেন, তার সাথে কথা বলি। তিনি বলেন যে হ্যাঁ পাকুড়ের না, হ্যাঁ, কিন্তু তারপরে তিনি ফোনে ব্যস্ত হয়ে যান, কারোর সাথে কথা বলেন। যাই হোক, তারপরে তিনি নানান বিষয় বলেছেন, কিন্তু এটা পরিষ্কার যে ওটা পাকুড়ের পাথর না। হ্যাঁ, এত বড় কাজ, আর এই কাজের সাথে ধূপগুড়ির মানুষের একটা আবেগ জড়িত। আমরা নাগরিক মঞ্চ আন্দোলনটাই শুরু করেছিলাম মহকুমার এই হাসপাতালকে কেন্দ্র করে। সেই হাসপাতালের কাজে বেনিয়ম হবে এটা আমরা মেনে নেব না। কাজেই আমরা বলে এসেছি, আমরা বিএমওইজের সাথে দেখা করব, আমরা এসডিওকে পাথরের স্যাম্পল দিয়েছি, আমরা অপেক্ষা করব যে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। যদি ব্যবস্থা নেওয়া হয় কোনো অসুবিধা নেই, যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা ধূপগুড়ির মানুষকে নিয়েই যা করার করব।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।